ভাইয়া এটা কত করে রাখছেন?
ভাই এটা মাত্র 600 ভাই, মাত্র 600। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
হুম,
জি ভাই, মাত্র 600 টাকা ভাইয়া, যারা মাত্র 600।
মাত্র 600 টাকা।
যারা পাইকারি নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, জি জি। ভাই এইটার প্রাইস কত রাখছেন?
এটা ভাই, এটার প্রাইস মাত্র 750 টাকা, 750 টাকা ভাই।
ভাই এত কমে কেমনে দিতেছেন?
আমরা ভাই পাইকারি সেল করি ভাই, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি মাল, আর তাদের কোনো গোডাউন নাই, নিজস্ব মাল নাই, কিন্তু আমাদের নিজস্ব সবকিছু তৈরি হইতেছে।
আচ্ছা,
64টা জেলায় হোম ডেলিভারি যাবে, free home delivery, free home delivery,
দেখতেছেন। আচ্ছা আচ্ছা, free home delivery দিতেছেন। আচ্ছা আচ্ছা, এই ধরনের অফার তো সচরাচর কেউ দেয় না ভাইয়া।
জি ফ্রি আমরা দিচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে দারুণ একটা সুখবর। বিশেষ করে আপনারা যারা নতুন থ্রি পিসের বিজনেস করতে যাচ্ছেন বা আপনাদের যাদের থ্রি পিসের দোকান আছে তাদেরকে সন্ধান দিব সরাসরি কারখানা থেকে তৈরি থ্রি পিস আপনারা কোথায় থেকে কিনবেন একদম কম রেটে। তো মূলত আজকে আপনার একবারে কারখানা থেকে প্রসেসকৃত মাল কিভাবে দোকানে নিয়ে আসছে সবকিছু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভাইয়া আজকে আমাকে কি কি থ্রি পিস দেখাবেন?
আমাদের কাছে 5 থেকে 6টা আইটেম আছে, যা একটা যারা নতুন ব্যবসায়ী, যারা ব্যবসা করতে চায় আমাদের কাছ থেকে নিয়ে তারা অল্প দামে 5-6টা আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই 5-6টা আইটেমের আমাকে একটা একটা করে স্যাম্পল দেখাবেন, ঠিক আছে ভাইয়া? কি কি আইটেম আছে?
এই যে আমাদের স্বল্প দামে থেকে শুরু জমজম থ্রি পিস
ওয়াও ভাইয়া এটা কত করে রাখছেন?
ভাই, এটা মাত্র 600 ভাই, মাত্র 600।
আচ্ছা আচ্ছা, মাত্র 600 টাকায় জমজম দিতেছেন।
যারা জি ভাই মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা
যারা পাইকারি নিতে চায় তাদের জন্য আরো ছাড় আছে ভাইয়া, তাদের জন্য আরো ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
হুম,
এটার সাথে অন্য আছে, অন্যটা আরো অনেক সুন্দর। আমাদের অন্যটা থাকবে নামাজি ওড়না, যেটা 4 থেকে 5 হাত।
আচ্ছা আচ্ছা
যে ওড়নাটা দেখতে পারতেছেন, ওড়নাটা অনেক সুন্দর ওড়না,
আচ্ছা আচ্ছা, 4 থেকে 5 হাত মনে হবে।
4 থেকে 5 হাত।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নামাজি ওড়না, যেটা যারা মুসলিম আছে তাদের জন্য অনেক ভালো এটা ব্যবহার করার জন্য। জমজমের ভিতরে আরো অনেক ডিজাইন আছে আমাদের। এই যে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে, সুন্দর একটা ডিজাইন, ক্লাসিক একটা ডিজাইন।
আচ্ছা, ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন গাইস, দেখতে পাচ্ছেন,
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র 600 টাকা ভাইয়া। যারা মাত্র 600, যারা পাইকারি নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
মাত্র 600 টাকা। আচ্ছা আচ্ছা, জি জি, দেখতে পাচ্ছেন গাইস চমৎকার সব থ্রি পিসের কালেকশন।
এই যে আরেকটা থ্রি পিস ভাইয়া দেখতে পারতেছেন,
ভাই এইটার প্রাইস কত রাখছেন?
এটা ভাই এটার প্রাইস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা ভাইয়া।
মাত্র 750 টাকায় দিতেছেন।
ভাইয়া শুধু খালি শুধু যারা পাইকারি নিতে চায়, যারা ব্যবসা করবো কম টাকায়, তাদের জন্য এটা শুধু মাত্র 750 টাকা, মাত্র 750 দিছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, 750 টাকা।
এই যে পিছন সাইডটা দেখেন ভাইয়া, ব্যাক সাইডটা দেখেন ভাই, সিকোয়েন্সের ভিতরে মাত্র 750 টাকায় দিতেছি, শুধু মাত্র 750 টাকা ভাই।
ভাই এত কমে কেমনে দিতেছেন?
আমরা ভাই পাইকারি সেল করি ভাই, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি মাল।
আচ্ছা আচ্ছা, এই কারণে আপনারা এত কমে দিতে পারছেন।
জি আমাদের কমে, পুরো বাজারে কমে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা
আমাদের ওড়না পাইবেন, প্রত্যেকটা ওড়না পাবেন 4 থেকে 5 হাত,
আচ্ছা আচ্ছা, প্রতিটা ওড়না 4 থেকে 5 হাত লম্বা হবে।
5 হাত, 5 হাত ওড়না, প্রত্যেকটা 5 হাত ওড়না।
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের ওড়না, মানে যত মোটা হোক যত লম্বা হোক সবার পরনেই হবে।
এই যে ওড়নাটা দেখতে পারতেছেন, জি সবাই পড়তে পারবে। জি আমাদের জামার সাইজগুলো ভালো।
আচ্ছা,
এই যে আরেকটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে রোলেক্স, রোলেক্স সুতা দিয়ে তৈরি।
ওয়াও
জামাটা সামনে আনেন ভাই, দেখেন জামাটা দেখান, সুন্দর একটা ডিজাইন এটা।
গাইজ দেখতে পাচ্ছেন, আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান তারাও এইসব কালেকশনগুলো কালেক্ট করতে পারেন।
দেখতে পাচ্ছেন ওড়না অনেক বড়, ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে জামার সাথে ওড়না সবগুলো ম্যাচিং করা।
আমাদের ওড়না, ওড়না সব ম্যাচিং, জি ম্যাচিং করা আমাদের, সবকিছু ম্যাচিং করা, ওড়না সালোয়ার যা কিছু আছে সবকিছু ম্যাচিং করা আমাদের, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট তো।
আচ্ছা আচ্ছা,
সে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাশাল, এই যে মাশাল, এটা সামনের পাটের কাজ।
মার্শালস। ভাই দোকানে তো ডিজাইনের অভাব নাই।
আমাদের ভাই নিজস্ব মাল তো, আমরা পাইকারি বিক্রি করি। যারা ব্যবসা করতে চায় কম টাকা নিয়ে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবে।
হুম হুম হুম
এই যে মাশাল, এই জায়গাটায় কাজ,
দেখতে পাচ্ছেন গাইজ, চমৎকার ডিজাইন।
ওড়নাটায় কাজ আছে, ওড়নাটা সুন্দর একটা কাজ, ওড়নাটা আরো সুন্দর, মাশালের ওড়না আরো সুন্দর।
ভাইয়া মেয়েরা দেখলে তো পাগল হয়ে যাইবো।
ভাই মাশাল শুধুমাত্র 950 টাকা, শুধু আপনার জন্য মাশাল 950 টাকা, 950 এই ভিডিওর জন্য যারা আসবে মাত্র 950 টাকা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, মাত্র 950 টাকা শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবে। আচ্ছা আচ্ছা
যারা একটা রিজন দেখতে পাচ্ছেন আরি কাজের ভিতরে,
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া?
যারা কম ভাই এটার প্রাইস ভাই 750 দিয়ে দিছি জান, এটার প্রাইস 750, 750, মাত্র 750 টাকা, শুধু পাইকারি রেটে।
750 টাকা, মাত্র 750 টাকায় এত সুন্দর। আচ্ছা আচ্ছা
যারা নিতে চায় আকর্ষণ, যারা কম টাকা নিয়ে ব্যবসা বিক্রি করবে তাদের জন্য শুধু 750 টাকা। আমাদের কাছে আরো কম রেটে মাল আছে, যারা ব্যবসা শুরু করতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকানে ইউজ পরিমাণে কালেকশনের মাল আছে। যারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে চান, এক ভিডিওতে তো সব দেখা সম্ভব না, নেক্সট টাইম যারা আসতে চান আমাদের দোকানে আইসা তারপরে দেখতে পারবেন, ভিজিট করতে চান যারা, তারা মাল বিক্রি করতে পারবে না, তাদের এই মালটা চলতেছে না, তারা আরো আনকমন মাল চায়, তারা এটা নিয়ে আমাদের কাছ থেকে মাল চেঞ্জ করে নিয়ে যেতে পারবে। এই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি প্রত্যেকটা কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের সুযোগ সুবিধাও আছে।
জি, এই ধরনের সুযোগ সুবিধা আছে যে তারা মাল বেচতে পারতেছে না, একটা বেটি বেচতে পারে, জি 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 জি
তো ভাইয়া আপনারা যারা নতুন ব্যবসায়িক আছে, ভয় পাচ্ছেন যে থ্রি পিস নিয়ে যাব বিক্রি হচ্ছে না, তো এই ভাইয়াদের এখান থেকে আপনারা এক্সচেঞ্জ করে নতুন মাল নিয়ে যেতে পারবেন।
জি আবার চেঞ্জ করে নিয়ে যেতে পারবে, জি আবার নতুন মাল নিয়ে যেতে পারবো।
আর ভাই আরেকটা বিষয় হচ্ছে, সর্বনিম্ন কত পিস মাল আপনারা পাইকারি রেটে দেন? একজন যদি নেয় কত পিস হলে দেন?
একজন যদি নেয় ভাই 4 পিস নিতে হইব, একটা কালার, আমাদের কালার আছে অনেকগুলো কালার, এই যে দেখতে পারতেছেন 4টা কালার থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার দোকান থেকে পাইকারি রেটে নিতে চায় মিনিমাম 4 পিস মাল নিতে হবে।
জি 4 পিস নিতে হইব, জি জি 4 পিস নিতে হইব, মিনিমাম 4 পিস।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া বর্তমান তো অনলাইনের যুগ, তো অনেকে দেখা যাচ্ছে যে আপনার দোকানে আসা সম্ভব না, বাংলাদেশের 64 জেলা থেকে দেখতেছেন।
জি ভাই, জি 64টা জেলায় হোম ডেলিভারি যাবে, free home delivery, free home delivery,
আচ্ছা আচ্ছা, free home delivery দিতেছেন। আচ্ছা আচ্ছা, এই ধরনের অফার তো সচরাচর কেউ দেয় না ভাইয়া।
জি ফ্রি আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, শুরু করেন।
যা আপনাদের জন্য নিয়ে আসছি এই যে রাঙ্গুলি ডিজাইনটা, গলা ছাড়া হবে, স্বল্প দামে, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকায় দিতেছেন ভাইয়া। আচ্ছা আচ্ছা, এটা কি কটন কাপড়?
জি ভাই সুতি, একদম অরিজিনাল সুতি কটন ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সবই তো আপনাদের কারখানা থেকে তৈরি হয়।
এই যে জি জি আমাদের এই যে ওড়নাটা দেখেন, মাত্র 550 টাকা এটা। যে আমাদের ওড়নাটা দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চায় আমাদের দোকানে এসে আমাদের সাথে ভিজিট করতে পারবে। আমাদের আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের অনেক ডিজাইন আছে, এই যে সাইডে দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা। তো মূলত ভাইয়া দেখা যায় যে একটা মাল 2 হাত 3 হাত 4 হাত চলে গেলে মালের দাম 5 টাকা 10 টাকা করে বাড়তে থাকে, বাট সরাসরি কারখানায় তৈরিকৃত মাল আপনারা সেল করতেছেন, যে কারণে আপনারা মিনিমাম প্রাইসে দিতে পারছেন।
আমরা তো জি জি মিনিমাম প্রাইসে দিতেছি।
তো যারা একদম কম প্রাইসে মাল নিতে চায় তারা অবশ্যই আপনার দোকানে এসে মালগুলো নিতে হবে।
তারা জি জি ভাই, যারা মাল নিতে চায় কম রেটে তারা আমাদের দোকানে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
জি জি।
আর আমাদের নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে, সবাই ইনবক্সে নক দিবেন। যারা প্রায় 20 পিস 40 পিস মাল নিবে তাদের জন্য আরো একটা ছাড় আছে, সেটা ইনবক্সে নক দিলে তাদেরকে বলে দেওয়া হবে। আর যারা আমাদের দোকানে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
তো ভাইয়া এই ভিডিও দেখে যারা আপনার দোকানে আসতে ইচ্ছুক, কিভাবে আসবে, কোথায় আসবে, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেবেন।
ভাই আমাদের দোকান হইতাছে ভাই ভুলতা গাওছিয়া, রূপগঞ্জে পড়ছে, গাউসিয়া মার্কেট, সিটি মার্কেটে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ার এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের দোকান 9টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে।
আর ভাইয়ার দোকানের নামটা একটু বলে দেবেন।
আমাদের দোকানের নাম হইতাছে এস fatema three piece. আমাদের প্রোপাইটারের নাম হচ্ছে শরীফ হোসেন সবুজ ভাই, যে এই থ্রি পিসটা জগৎটা ধরে রাখছে।
আচ্ছা আচ্ছা।
যারা অবশ্যই থ্রি পিস নিতে চান কম দামে, এই 4-5টা কালেকশন আছে আমাদের, যা আপনাদের দোকানকে ফুটফুটে সুন্দর করে তুলবে, যা বিক্রি হবে, সেল হবে। আমাদের রং কষ একদম গ্যারান্টি, মালের প্রত্যেকটা মালের গ্যারান্টি রং।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।